এইটা তো কোরআনের একটা আয়াত।
জি।
তো আমার প্রশ্ন হচ্ছে তাহলে এই যে দাবিটা, যে দাবিটা আসলে করা হচ্ছে এবং যে দাবিটার কারণে এত মতপার্থক্য তৈরি হচ্ছে যে অমুক কেন রাসূল হবে, অমুক কেন রাসূল হবে, সে রাসূল না বা কে রাসূল, এই যে বিষয়গুলো একটা নির্দিষ্ট ব্যক্তির দিকে ডাইরেক্ট করা বা ডিরেক্ট করা, এই ডিরেক্ট করার যে দাবি, এই দাবিটার প্রমাণ তো কোরআন থেকে কেউ কখনো করতে পারেনি।
না।
তাহলে এই দাবিগুলো তো তাহলে আমি কিসের ভিত্তিতে, কোন প্রমাণের ভিত্তিতে আমি এটা মেনে নেবো যে এটা হচ্ছে, যেমন যারা দাবি করে থাকে যেটা 1450 বছর আগের একজন ব্যক্তি, তার কথাই বলা হচ্ছে, এটা আমি কি কোন প্রমাণের ভিত্তিতে এটা আমি মানবো?
এখানে তো ওই আয়াতের মধ্যে তো কোনো উল্লেখ নাই। তারা এদিক থেকে এদিক সেদিক থেকে ইতিহাস মিতিহাস দিয়ে টাইনিয়ে টুইনিয়ে ওই জায়গায় নিয়ে যায়। এই।
বাহ! বাহ, বাহ,
শেষ ভাই,
ভাই দেখছেন?
বাহ!
উনারে নিয়ে আর কথা বলার দরকার আছে?
বাহ!
ভাই আর দরকার নেই।
বাহ, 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 বাহ!
আমি বলছিলাম যে সামনে যা, যা আসবে ওগুলো শুনলে আপনারা মাথা ঘুরে পড়ে যাবেন।
বাহ! বাহ! বাহ রে বাহ! দ্বিচারিত্রা মানুষ রে বাহ!
মানে হচ্ছে যে কোরআন কার উপরে নাজিল হইছে একবারে সে বাতিল। মানে এইটা ওইটা রাসূল লাইট রাসূল বলতেছে আমার কাছে লাগতেছে না। কিন্তু মুরাদ সাহেব যে এটা মাইনে নিতেছে এবং তাকে প্রায়োরিটি দিতেছে বা একইভাবে একই সুরে কথা বলতেছে, এই জিনিসটা আমার মানতে ইচ্ছা করতেছে না বা মানতে পারতেছি না আমি। হ্যাঁ? আমি সত্যি কথা বললাম। আমি কিন্তু রেজন ভাইয়ের সাথে অনেকবার, অনেকবার কথা বলছি। রেজন ভাই সাক্ষী দিয়ে বলতে পারবে। আমি রেজন ভাইরে অনেকবার বলছি যে মুরাদ এমনে অন্যান্য কথা বলে যেগুলা সেগুলো অনেকটা ঠিক আছে, অনেকটা সুন্দর। হ্যাঁ? তার একটা জায়গায় শুধু একটু সমস্যা, সেটা হচ্ছে যে রাসূলের থিওরিটাতে একটু সমস্যা। এটা যদি ঠিক হয় আল্লাহ চাইতো অনেক সুন্দর, বাকিগুলা অনেক সুন্দর। তো এইটা আমি কিন্তু বলতাম রেজন ভাই, আমি বলতাম কিনা?
আপনি বলতেন কিন্তু আমি তো ডিপটা জানি। আপনি তো ওইভাবে চিন্তা করেন নাই।
হ্যাঁ, আপনি কিন্তু কখনো সায় দেন নাই। আমার কথায় কিন্তু আপনি কখনো সায় দেন নাই। ঠিক আছে? কিন্তু আজকে কিন্তু যে ব্যাপারটা দেখেন কি সুন্দর করে হচ্ছে যে উনি মোহাম্মদ ছিল এটাকে সে স্বীকারই করতে রাজি না। কিতাব ব্যতীত মানে কোরআন ব্যতীত যে আরো ইয়া ছিল, আসমানি কিতাব ছিল, মানে আল্লাহর প্রদত্ত কিতাব ছিল, সেগুলো হচ্ছে যে সে বিশ্বাসই করতে রাজি না। হ্যাঁ? তো বাকি নবী রাসূল যারা ছিল তাদেরকেও তো উড়াই দিছে বলতে গেলে, হ্যাঁ? কারণ হচ্ছে যে সে নবী মোহাম্মদকে রাখে নাই যেখানে, সেখানে বাকি রাসূলদের রাখছে কিনা এটা তো সন্দেহজনক। এটা তো আমার কথাই জড়াই আসতেছে ভাই আপনার কথা বলে।
ইতিহাস।
তাহলে আমার হাদিস মানতে সমস্যা কোথায়? হাদিসও তো এক ধরনের ইতিহাস।
হুম। ধরুন সনদান ইতিহাস।
আমাকে আমাকে
একটা হচ্ছে একটা ইতিহাসের কোনো সনদ নাই, হাদিসের আবার সনদ আছে।
হ্যাঁ,
মুস্তানাদ ইতিহাস যাকে বলে আরকি। মুস্তানাদ ইতিহাস।
আচ্ছা যাই হোক, আমার কথা হচ্ছে আমাকে যদি এই যে কিতাব যেটা আমরা পড়ছি, এই কিতাবের ব্যাপারে কোনো তথ্য বাইরের কোনো সোর্স থেকে, উৎস থেকে নিতে হয়, তাহলে আমি একটা উৎসকে রিজেক্ট করছি, আরেকটা উৎসকে অ্যাকসেপ্ট করছি, এইটার আসলে মানে যৌক্তিকতা কতটুকু, বা এটা কেন করছি, দ্বিমুখী নীতি কেন?
হুম।
তাহলে আমি বাইরের সোর্স থেকে আরো অনেক তথ্য নিতে পারি, যদি সেটা, হ্যাঁ, যদি সেটা এই সোর্সের সাথে সঙ্গতিপূর্ণ হয় আমি অবশ্যই সেটা নিতে পারি, তাই না?
জি। হ্যাঁ, এই দ্বিচারিতা কেন? জি, জি, জি।
আর যদি না নেই তাহলে আমাকে কোনো কিছুই নেওয়া যাবে না, আমাকে একটা নীতিমালা মেনে চলতে হবে।
না। তবে এর ভিতরেই হবে। এর লাইটে তো সবকিছুই নেওয়া যাবে।
যদি আমি এটার ভেতরে থেকেই শুনতে চাই,
আচ্ছা ভাই, আমি একটু এই ব্যাপারটা, এই যে
জি জি, আমাকে একটা নীতিমালার উপরে থাকতে হবে। যদি আমি কোরআনের বাইরে কোনো
আজিজুল ভাইয়ের এই কমেন্টটার উত্তর দিতে চাই। অনেকে এরকম কমেন্ট করছেন যে তাকে নিয়ে আলোচনা করা, সময় নষ্ট করা বা ইত্যাদি। আমি একটু আমার জায়গা থেকে অবস্থানটা পরিষ্কার করতে চাই। যদিও আমাদের বড় ভাই রুহুল আমিন ভাই পরিষ্কার করেছেন যে তার সঙ্গে আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ নেই, ব্যক্তিগত কোনো রেষারেষি নেই, তার সঙ্গে আমার অর্থনৈতিক বা জমি জমা বা এই ধরনের কোনো ধরনের আমাদের মনোমালিন্য বা দ্বন্দ্ব নেই। তার সাথে আমাদের দ্বন্দ্বটা হচ্ছে আদর্শিক দ্বন্দ্ব। এরপরেও আমরা সে যে নিজেকে কৌশলে রাসূল দাবি করার যে প্রয়াস সে চালাচ্ছিলেন, এটার ব্যাপারে আমরা কথা বলে আমরা কিন্তু আমাদের মতো আমাদের মানে এই চ্যানেলের যে যারা অ্যাডমিন বা যারা রয়েছেন তাদের মতো করে কাজ করে যাচ্ছিলেন। কিন্তু উনি আজকেও একটি ভিডিও উনি পাবলিশ করেছেন, যেখানে তার এই রাসূল দাবি বিপক্ষে যারা কথা বলছেন তাদেরকে সে নানানভাবে ব্যঙ্গ বিদ্রুপ, তাদের ওপরে বিভিন্ন অভিযোগ, তাদের সমালোচনা, এমনকি তাদেরকে কুকুরের সাথে পর্যন্ত তিনি তুলনা করেছেন অত্যন্ত সূক্ষ্মভাবে। সেটা বুঝতে গেলে একটু অবশ্য সবার জ্ঞান থাকতে হবে, তবে আমি মনে করি সবাই বুঝবেন যদি সেই ফুটেজটা এখানে দেখানো হয়। তো আমরা যদি এখন চুপ করে থাকি, ওনার আজকের যে ভিডিওটি উনি পাবলিশ করেছেন ওইটার ব্যাপারে যদি আমরা কথা না বলি, অনেকেই আবার আপনাদের ভেতরে অনেকেই এসে বলবেন কি ভাই, মুরাদ সাহেব তো একটি ভিডিও করেছেন, সেখানে তো তিনি বুঝিয়ে দিলেন যে রাসূল মানা যাবে, রাসূল দরকার, আপনারা তো কিছু বললেন না, তাহলে কি আসলে রাসূল দরকার? তো আমাদের আজকের এই আয়োজন কিন্তু মুরাদ সাহেবকে লক্ষ্য করে নয়। আমাদের আজকের এই আয়োজনের লক্ষ্য যারা সহজ সরল মানুষ রয়েছেন তাদেরকে সচেতন করা। আমি ব্যাপারটা আবারও পরিষ্কার করছি, অনেকেই মনে করছেন যে আমরা মুরাদ সাহেবকে টার্গেট করে কথা বলছি। নো, আমাদের শুরু থেকে উদ্দেশ্য যারা যুগের পর যুগ বিভিন্ন পীর, মুর্শিদ, আউলিয়া, দেউলিয়া, নফসবন্দি, বস্তাবন্দি এবং ঢিলা কুলুপ নিয়ে দৌড়াদৌড়ি, রিসেন্ট এই যে রাসুল দাবির যে গেরাকলে পড়বেন যেন না পড়েন, তাদেরকে সচেতন করার জন্য আমাদের এই প্রয়াস। কোনোভাবেই, আমি আবারও উচ্চারণ করছি, কোনোভাবেই মুরাদ ভাইয়ের সঙ্গে আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিরোধ নেই। আমাদের বিরোধটা হচ্ছে মতবাদের, আদর্শের। এটাই হচ্ছে আমি সবাইকে বলতে চাই। ধন্যবাদ।
কিছুই না নেই, তাহলে এই দাবিটা বা এই স্টেটমেন্টটা আমি কেন প্রমোট করছি যে কোরআনটা নির্দিষ্ট একটা সময়ে, ধরেন 1450 বছর আগের নির্দিষ্ট একটা সময়ের একটা নির্দিষ্ট ঐতিহাসিক চরিত্রের উপর নাজিল হয়েছে এবং এইখানে যতবার বলো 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 শব্দগুলো আছে, কুল শব্দগুলো আছে, এটা দিয়ে ওই একজন ব্যক্তিকে নির্দেশ করা হয়েছে। এইটার তো কোনো প্রমাণ কোরআন থেকে করা সম্ভব হচ্ছে না। এইটা তো তাহলে আমাকে ইতিহাস থেকে অ্যাকসেপ্ট করতে হচ্ছে, তাই না?
জি।
তাহলে এই তথ্যটা আমি এটা যেহেতু ইতিহাস থেকে আমি বাকি সবকিছু রিজেক্ট করেছি, এটা কেন অ্যাকসেপ্ট করবো আমি? আমাকে কি কোরআন এই তথ্যটা অ্যাকসেপ্ট করার জন্য ফোর্স করছে, বাধ্য করছে?
না, না, করছে না।
এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন ছিল। যাই হোক, এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি একটা সিচুয়েশন আপনাদেরকে একটু চিন্তা করতে বলবো। সেটা হচ্ছে, ধরেন আমরা আজ থেকে 2000 বছর আগের একটা সময়কালে অবস্থান করছি এই মুহূর্তে।
জি।
ধরেন আমরা সকলে আজ থেকে 2000 বছর আগে অবস্থান করছি, যখন প্রচলিত ধারণা অনুযায়ী নবী এবং রাসূল আসার প্রক্রিয়াটা চলমান ছিল, প্রচলিত ধারণা অনুযায়ী, কারণ প্রচলিত ধারণা অনুযায়ী বর্তমানে নবী রাসূল আসা বন্ধ।
হুম। জি।
আমি আপনাদেরকে একটু চিন্তা করতে বলছি, ধরেন আমরা এখন সকলে এমন একটা সময়কালে অবস্থান করছি যে সময়কালে প্রচলিত নবী এবং রাসূল আসা চলমান আছে।
জি।
এখন এরকম একটা সময় যদি কোনো একজন ব্যক্তি নিজেকে রাসূল দাবি করে বা নবী দাবি করে, তাহলে আমরা কোন সেই বৈশিষ্ট্যের কারণে তাকে নবী, সে সত্য নবী বা রাসূল, এটা আমরা নির্ধারণ করবো বা নিশ্চিত হব কোন এমন বৈশিষ্ট্যের কারণে বা কি এমন বিশেষত্ব থাকবে যার কারণে আমরা তাকে নবী হিসেবে বা রাসূল হিসেবে মেনে নেব? এটা হচ্ছে আমার আরেকটা প্রশ্ন।
আচ্ছা, তাই যদি হয় তাহলে আগামীকালকে যদি একজন চোর বা একজন ধর্ষক বা একজন ডাকাত অথবা একজন ঘুষখোর, একজন লম্পট, একজন বাটপার যদি মতিঝিলের সবথেকে হাই রাইজ বিল্ডিং এর মাথায় দাঁড়িয়ে বলে আমি রাসূল, তাহলে লাইট রাসূল তাকে কিভাবে ইয়ে করবে?
আপনার কাছে কি কোনো
মানে লাইট রাসূলের হিসেবে তো তাহলে তাকেও রাসূল হিসেবে মেনে নিতে হবে।
উত্তর আছে এটার?
না, এটা আমার কাছে এরকম মানে প্রচলিত ধারণার যে উত্তরগুলো সেইগুলোই হয়তো বলতে পারবো যে ওই সেই ইতিহাসেই যেতে হয়। যেমন ওখানে পর্যালোচনা হয়েছে ওই লাইভ অনুষ্ঠানে, এক বোন এসে হাসাহাসি করছে আর বলতেছে যে উনি যদি রসুল হবে তো উনি কেরামত দেখায় না কেন, মোজেজা দেখায় না কেন, মুসার মতো মোজেজা দেখাক, এই সেই নানান কথাবার্তা। রসুলদেরকে মোজেজা দেওয়া হয়েছিল, সেই মোজেজা দিয়ে তখন আমাদের রেজওয়ান সাহেব বলতেছিলেন যে কোরআনের থেকে বড় মোজেজা আর কি আছে? তো
আচ্ছা, তিনি আমাকে হিটটা কিভাবে করলেন আপনারা খেয়াল করছেন? আমি বলছি কুরআনের চেয়ে বড় মুজিজা কি আছে? তিনি কিভাবে এটা টিটকারি করে বললেন আপনারা কি খেয়াল করেছেন?
জি। সে খুব কৌশলে এখানে আপনাকে অ্যাটাক
হ্যাঁ ভাই।
তার মানে কুরআনের চেয়ে বড় মুজিজা উনি মানে কুরআন যে একটা বড় মুজিজা এটা মেনে নিতে উনার বুকটা বুকটা ফেটে যাচ্ছে উনার।
করেছে। অস্বীকার করে, হ্যাঁ, উনি অস্বীকার করে।
বুকটা ফেটে যাচ্ছে, তাই না?
জি, উনি অস্বীকার
আর মুসা নবীকে যে আল্লাহ মুজিজা দিয়েছেন সেগুলো উনার মেনে নিতে খুব মানে ওইটা কি বললো? এক বোন এসে বলেছেন মুসা নবীর কথা। মানে উনি কুরআনের স্পষ্ট আয়াত থাকার পরও সেটাও মেনে নিতে উনার কষ্ট হচ্ছে। কপাল পোড়া।
এটা হচ্ছে রসুলের মুজিজা বলে ধরা হয় আরকি। শেষ রসুল হিসাবে যাকে ১৪০০ বছর আগে সেটাই বলা হয়। এটা দিয়ে প্রমাণ করতে হবে
এটা ধরা হয়। এটা হচ্ছে ধরা হয়। দেখছেন? মানে কুরআনকে সে মূল্যায়নই করতে চাচ্ছে না।
যে উনি রসুল। আমি যদি এতটুকুন বুঝি যে যিনি যেটা প্রচার করেন সেটাই রসুল। যে কোরআন প্রচার করে সে কোরআনের রসুল। আর যে অন্য কিছু প্রচার করে সে তার রসুল। এটা আমার সাধারণ ধারণা।
না, আমার প্রশ্নটা আরেকটু অন্যরকম ছিল। সেটা হচ্ছে ধরেন যে আজ থেকে আমরা ২০০০ বছর আগে অবস্থান করছি, যখন রাসূল এবং নবী, প্রচলিত রাসূল এবং নবী চলমান ছিল। তো এরকম সময় যদি কোনো একজন ব্যক্তি সত্যি সত্যি আল্লাহর রাসূল হয়ে থাকেন, সত্যি সত্যি আল্লাহর নবী হয়ে থাকেন, এবং তিনি এসে, তিনি তো জনসম্মুখে নিজেকে নবী বা রাসূল হিসেবে দাবি করবেন, তাই না?
হুম, হুম। জি,
তো ধরেন কেউ একজন দাবি করলো যিনি সত্যি সত্যি হয়তো রাসূল এবং সত্যি সত্যি হয়তো নবী। এখন আমি একজন সাধারণ মানুষ, আমি কিভাবে চিনবো যে এই ব্যক্তিটাই সত্য কথা বলছে এবং এই ব্যক্তিটা একজন সত্য নবী বা সত্য রাসূল? কারণ নবী রাসূল তো যুগে যুগে অসংখ্য মানুষ নিজেকে দাবি করবে, তাই না?
জি,
বা করেছে, এটা তো হচ্ছে যে বাস্তবতা। এখনো করছে অনেকে, অতীতেও করেছে। মানে সৃষ্টির শুরু থেকেই মানুষ নিজেকে অনেকে নবী রাসূল দাবি করেছে বা করছে।
ভাই, আমার একটা জিনিস বুঝতে একটু কনফিউজড হচ্ছে। আমি একটা জিনিস আমাকে যদি আপনারা একটু পরিষ্কার করে দিতেন, আমার বুঝতে একটু হয়তো কনফিউজড হচ্ছে। কারণ আমি এই লাইট রাসূলের মতো তো রাসূল হতে চাই না। এ কারণে আমি বুঝতে পারছি না। এটা বলে কি রাইট রাসূল বুঝাতে চাচ্ছে যে যেহেতু মানে জাস্টিফাই করার জন্য কোনো ইয়ে নাই, মাপকাঠি নাই। ওনার অনুযায়ী, হিসাব অনুযায়ী মনোনীত যেহেতু লাগবে না, কেউ এসে দাবি করলে সে রাসূল হয়ে যাবে। মানে সেটা একটা চোর হোক, ডাকাত হোক, এটাই কি লাইট রাসূল বোঝাতে চাচ্ছে? যদি আপনারা আমাকে একটু পরিষ্কার করে দিতেন।
না, তারা যদি চোর ডাকাত বাদ দিয়ে যদি বলে যে না কুরআন থেকে বলতে হবে তাহলে তো বাংলাদেশের আলিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় হাজার, হাজার লক্ষ, লক্ষ লাইট রাসেল ঘুরে বেড়াচ্ছে। তো সেগুলোর কাছে গিয়ে উনি বায়াত কেন হচ্ছে না? কেন উনি রাসেল খুঁজে বেড়াচ্ছে?
আচ্ছা, তাহলে কওমি মাদ্রাসা, জি বড় ভাই, কওমি মাদ্রাসাটা না হয় আরেকটু দূরেই। আমি তো আজকে বিকালবেলা একজনকে কোরআনের দাওয়াত দিয়েছি। তাহলে কি আমি ডেফিনিটলি নিজেকে রাসূল দাবি করতে পারি?
হ্যাঁ, সেই ধান্দাবাজি করার ব্যাপারেই তো উনারা উৎসাহিত করতেছেন এবং পুরো ইসলামটাকে সবার সামনে সারা পৃথিবীর সামনে একটা হাস্যকর বস্তুতে পরিণত করাটাই তো হচ্ছে উনাদের আল্টিমেট টার্গেট।
ও আচ্ছা। এবার আমি পরিষ্কার হয়েছি ব্যাপারটা।
হুম,
এটা তো একটা বাস্তবতা, এটা তো আমরা জানি। তো ধরেন সেই সময়ও অনেক মানুষ নিজেকে নবী বা রাসূল দাবি করেছে, তার মধ্যে সকলেই তো আর সত্য না, তার মধ্যে হয়তো কিছু সত্য ছিল, কিছু ভণ্ড ছিল।
জি।
আমি একজন সাধারণ মানুষ হিসেবে কি দেখে চিনবো যে এই ব্যক্তিটা হচ্ছে সত্য নবী বা এই ব্যক্তিটা হচ্ছে একজন সত্য রাসূল?
না, উনি কেমনে বুঝলো যেটা হচ্ছে যে যুগে, যুগে অনেকে করছে তাদের মধ্যে অনেকেই ভন্ড।
এটা হচ্ছে আমার প্রশ্ন।
ভন্ডটা উনি বুঝলো কিভাবে এবার?
<chuckles> উনি কোত্থেকে জানলো?
এই তো। এইটা উত্তর দিতে গেলে তো উনি সেই লাইট রাসূল নিজেই ধরা খেয়ে যাবে, তাই না?
উনি তো মাত্র বলতেছে যে এটা যুগে, যুগে অনেকেই দাবি করছে তাদের মধ্যে কেউ ভন্ড, কেউ হচ্ছে যে সঠিক। এই ভন্ড কোন উনি কোন কেমনে খুঁজে পাইলো?
যেহেতু মাপার মাপকাঠি নাই, মাপার মাপকাঠি নাই, সে কিভাবে বুঝলো তারা ভন্ড?
হুম। <chuckles> এই প্রশ্নের উত্তর দিতে গেলে তো তার খবর হয়ে যাবে।
মিস্টার নাইট রাসূল, মিস্টার রাই নাকি লাইট রাসূল, ভুলে যাই আমি বারবার। আশা করি আপনি এই ব্যাপারটা আপনার কর্ণকুহরে প্রবেশ করবে। যেহেতু মাপার মাপকাঠি নাই, আপনি কিভাবে তাদেরকে ভন্ড আখ্যায়িত করেন?
হুম।
এমন কি কোনো জাদুর কাঠি আছে যেটা দিয়ে, বা এমন কি কোনো চশমা আছে বা যেটা দিয়ে আমরা চোখে পড়লে হয়তো দেখতে পাবো যে হ্যাঁ, এই ব্যক্তিটা সত্য কথা বলছে? কারণ আমরা যদি অন্যান্য ধর্মের দিকেও তাকাই, মুজিজার কথা যে আপনি বলছেন, এই মুজিজার কথা তো অন্য ধর্মেও আছে, তাই না? যেমন হিন্দু ধর্মে হনুমান হচ্ছে যে পাহাড় তুলে নিয়ে যায়।
হুম,
এক এক ধর্মে এক এক রকম মুজিজার তো উদাহরণ আছে, তাই না?
হুম, জি।
আর তো এখন কথা হচ্ছে যে একজন যদি বলে যে হ্যাঁ এরকম এরকম হয়েছে, আমি যদি স্বচক্ষে সেটা না দেখি, তো তাহলে তারপরে আমি কিভাবে বিশ্বাস করবো যে অমুক ব্যক্তিটা সত্য কথা বলছে, অমুক ব্যক্তিটা মিথ্যা কথা বলছে? এটা আসলে আমি কিভাবে বুঝবো কে সত্য আর কে মিথ্যা?
সেটাই।
না, আমাদের তো বোঝার একটা উপায় থাকবে, তাই না?
হ্যাঁ, সেই উপায়টা তো বলেন, আপনি বলেন।
আর আ- আমি যতদূর জানি যে আল্লাহ মানে যখন এই ধরনের যে যখন বলা হয় যে রাসূল বা নবী যখন হচ্ছে যে তার বার্তা বা কোরআন, কোরআন মানে কি আল্লাহর বার্তা, তাই না?
হুম,
আল্লাহর বাণী, আল্লাহর ওহী, যেটাই বলি না কেন আমরা, সেটা যখন কোনো একটা সম্প্রদায়ের কাছে পড়ে শোনাই, বিশেষ করে এই ধরনের টেন্ডেন্সি যাদের মধ্যে থাকে, প্রবণতা যাদের মধ্যে থাকে যে আমরা তোমার কথায় কেন বিশ্বাস করবো, তুমি হচ্ছে যে একটা মুজিজা দেখাও, মানে অলৌকিক কিছু একটা দেখাও, অথবা তারা দাবি করবে যে তুমি তুমি তোমার মালাইকা দেখা হাজির করো, ফেরেশতা আনো, তাই না?
হুম, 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 জি,
অথবা তারা বলবে যে এই তোমার দাবিগুলো তো আমরা এর আগেও শুনছি, তোমার মতো দাবি এগুলো তো আমাদের বাপ-দাদাদের কাছেই শুনছি, এগুলো তো নতুন কিছু না।
হুম, জি,
এই ধরনের টেন্ডেন্সি বা প্রবণতা কাদের থাকে? এই ধরনের টেন্ডেন্সি বা প্রবণতা আমরা এই কিতাবটা পড়ে জানতে পারতেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই কাফের সম্প্রদায়ের থাকে, যারা অস্বীকারী।
জি।
বাহ!
আর যারা মুমিন।
ভাই, উনি কিন্তু একটু আগেই
তিনি ইনডাইরেক্টলি যে শিফা আপু যে বলেছেন একটা মুজিজা দেখান, তাকে কাফের, মানে তার মানসিকতা কাফেরদের মানসিকতা, এটাই তিনি বোঝাতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, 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 তাই তো।
হ্যাঁ, উনি সেটাই তো বললেন।
কিন্তু আমার কথা হচ্ছে যে দেখেন একটু আগেই কিন্তু সে বলছে যে কি বলে এটাকে রাসূল কিভাবে মাপা হয়, মানে সঠিক কিনা ব্যাঠিক সেটা কিন্তু বলার জন্য বলছে।
কোন মানদণ্ড নাই। হুম।
সে সেইখানে সেইটার কোনো উদাহরণ না বলে সে বলল কি যে কেউ যদি রাসূল দাবি করে তাইলে যদি তার কাছে কেউ প্রমাণ চায় কিংবা হচ্ছে যে মুজিজা চায় তাহলে সে কাফের। হইল কি ভাই এটা? কিন্তু তার আগেও কিন্তু সে বলছে যে ভন্ড ভন্ড অনেকেই ভন্ড আছিল রাসূলদের মধ্যে। মানে সে যা বলতেছে সে কি সেটা বুইঝা বলে? আর যে শুধু হ্যাঁ, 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 হ্যাঁ করতেছে সে কি বুইঝা বলে?
না, যে শুধু এই যে ছোট রাসূলের কাছ প্রশ্ন শুনে বা মন্তব্য শুনে হ্যাঁ হ্যাঁ বলতেছে, সে আসলে রাসূল হওয়ার যোগ্য?
না ভাই, উনাকে আমরা রাসূল না মানলে কোন কিছু ইয়া চাইলে, প্রমাণ চাইলে উনি তো তাইলে কাফের বানায় দিবে আমাদের।
হ্যাঁ, এই যে প্রমাণ চাইছে শিফা আপু, উনি মুজিজা চাইছে, এখন সেজন্য সে হচ্ছে কাফের মানসিকতা বলল তো। এই ধরনের মুজিজা যারা দেখতে চাইবে তারা হচ্ছে কুরআন অনুযায়ী কাফের। মানে আপনি কোনো মুজিজা দেখতে চাইতে পারবেন না।
হ্যাঁ।
আবার সেই বলছে যে অনেক ভণ্ডরাও নবীর রাসূল দাবিও করেছে, তাহলে আমরা কিভাবে চিনবো? পরে নিজেই সেই লজিক নিজে সেটা ভুলে গিয়ে আবার বলছে যে যেটা চাইবে নিদর্শন বা মুজিজা সে হচ্ছে অটো কাফের। উনি হচ্ছেন অটো রাসূল, আর যে ওনার কাছে প্রমাণ চাইবে সে হচ্ছে অটো কাফের। কিন্তু আমরা কেন ভুলে যাচ্ছি যে রাসূলের কাছে এই মুজিজা হিসেবে কুরআনটাই দেয়া হয়েছিল। কুরআন দেওয়ার পর তারা কুরআনটা বিশ্বাস করেনি। বিশ্বাস না করে তার কাছে আরো এক্সট্রা মুজিজা চেয়েছিল। তখন আল্লাহ বলেছে যে এই কুরআন কি যথেষ্ট না? তোমরা আরো আরো এই, এই নিদর্শন চাচ্ছ, এই মুজিজা চাচ্ছ, তোমরা আকাশ থেকে ফেরেশতা চাচ্ছ, এটা ওইটা চাচ্ছ। আমি তো এরকম মুজিজা দিয়েছিলাম মুসাকে, কাজ হয় নাই। ঈসাকে দিয়েছিলাম, কাজ হয় নাই। মানুষ আসলে মুজিজা দেখে ওইভাবে ভড়কায় না। মুসাকে এত মুজিজা দেওয়ার পরও, মানুষ দেখার পরও সর্বশেষ তারা কি দাবি করেছিল? যে আমরা এখন আল্লাহকে দেখতে চাই। তুমি যদি আমাদেরকে আল্লাহকে দেখাতে পারো তাহলে আমরা তোমাকে মেনে নেব। তো এটা আল্লাহ তো কুরআনের পাতায় পাতায় আমাদের বুঝিয়ে দিয়েছেন। এবং এই কুরআন যে নিজেই একটা হেদায়েতের নূর, শিফা ও রহমত, মুমিনদের জন্য হেদায়েতের সর্বশ্রেষ্ঠ মাধ্যম, এগুলো বলার পরও তারপরে কাফেররা কি ধরনের প্রশ্ন তুলতো সেগুলোর উত্তর দেয়া হয়েছে। কিন্তু এই বিষয়গুলো পুরোপুরি ওভারলুক করে তিনি কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছেন এই পাগলা গাড়ি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এতটুকু ইন্টেলিজেন্স আপনাদের মধ্যে আছে, এটা আমি অন্তত কনফিডেন্টলি বিশ্বাস করি।
না ভাই, আমরা এতটুকু ইন্টেলিজেন্ট হইলে ভাই আমরা রাসূল হয়ে যাইতাম। এতটুকু ইন্টেলিজেন্ট না আমরা। বোকা বোকাই মনে হইতেছে। এতদিন যাবৎ যা কিছু করে আসতেছি আসলে বোকাই ছিলাম না কাফেরই ছিলাম। এখন নিজের কাছে নিজের সন্দেহ লাগে।
না, প্রশ্ন তুললে আপনি কাফের, মুজিজা চাইলে আপনি কাফের, সেটাই তো বলতে চাচ্ছে তারা।
আশ্চর্যজনক ব্যাপার। আরেকটা ব্যাপার ভাই,
ওইজন্যই আমি নিজের দিকে তাকাইতেছি আরকি পিছের দিকে যে আমরা আসলে পিছনে কি ছিলাম, কাফের নাকি?
মনে তো হয় ওনাদের কথা অনুযায়ী, ভাষ্য অনুযায়ী।
বা যারা ঈমান আনতে চায় তারা কিন্তু রাসূল যে কোরআনটা পড়ে শোনায় সেই কোরআনটা শুনে তারপরে সে যাচাই করে যে হ্যাঁ, এটা সত্য নাকি মিথ্যা।
জি।
তাদের কাছে কিন্তু শুধু কোরআনটাই যথেষ্ট। এই ধরনের আয়াত আছে কোরআনে, তাই না? যে তোমাদের কাছে কি কোরআনটা যথেষ্ট নয়?
জি, জি।
তার মানে একজন
আমার
কোরআনটা যথেষ্ট হলে তোমার কি দরকার?
বিশ্বাসী বা
হুম।
হ্যাঁ, তো একজন বিশ্বাসীর বৈশিষ্ট্য হচ্ছে যে তার কোনো মুজিজা বা তার কোনো ফেরেশতা দেখার প্রয়োজন হয় না।
হুম।
তার কাছে যে বার্তাটা পৌঁছানো হয়, অর্থাৎ কোরআনটা পৌঁছানো হয়, সেই কোরআনটাই যাচাই করার জন্য বা তার বিশ্বাস করার জন্য, ঈমান আনার জন্য যথেষ্ট হয় যে হ্যাঁ, এই কথাটা সত্য, এই জন্য আমি এটার উপর ঈমান আনলাম, বিশ্বাস করলাম।
জি। জি।
সেই ব্যক্তিটাকে অলৌকিক কোনো কিছু করে দেখানোর আমার প্রয়োজন নেই। এটা হচ্ছে একজন ইমানদারের দৃষ্টিভঙ্গি, তাই না?
জি, জি।
আচ্ছা, তাহলে তাহলে তো বোঝাই যাচ্ছে, আমি একটু দুঃখিত, আমি নিজে প্রশ্ন করছি, আমি নিজে উত্তর দিয়ে দিচ্ছি, এই জন্য দুঃখিত।
রাইট।
সমস্যা নেই। এটাই চাচ্ছি আমরা। আপনি বলেন।
হ্যাঁ, তো
জি, জি।
সমস্যা নেই।
নিজে প্রশ্ন করে নিজে উত্তর দেবে না। কারণ এই যে যাকে ট্রেনিং দিচ্ছে সে তো অতটা ইন্টেলিজেন্ট না। তাই না? এজন্য নিজেই শিখিয়ে দিচ্ছে। যা, যা শিখিয়ে দিয়েছিল সম্ভবত ভুলে যাচ্ছে আরকি, উত্তর দিতে পারছে না। এজন্য তিনি নিজেই প্রশ্ন করে নিজেই উত্তর দিয়ে দিচ্ছেন।
তো এটা হচ্ছে যে বিষয়টা, আজ থেকে 2000-3000 বছর আগে আমরা যদি যেতাম আর আমরা আমাদের সামনে যদি কোনো ব্যক্তি নিজেকে নবী বা রাসূল বলে দাবি করতো, তাহলে যদি আমরা সেই নবী বা রাসূল চেনার জন্য তার কাছে মুজিজা দেখতে চাইতাম বা তাকে বলতাম যে ফেরেশতা আনো, তাহলে তো আমরা কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতাম।
হুম। হুম। জি।
দেখছেন? কুরআন আনার পরও মুজিজা চাইছে, সেইজন্য আল্লাহ বলছে কাফের। তো এই যে লাইট রাসূল আর বিগ রাসূল দুজন কি কুরআন এনেছে? আনে নাই তো। এইজন্যই তো সাধারণ মানুষ প্রশ্ন করছে যে আপনি এরকম একটা মুজিজা আনেন, হয় নতুন একটা কিতাব আনেন অথবা কিছু মুজিজা দেখান।
হ্যাঁ।
কিন্তু ওনারা কি কি টেকনিক্যালি সেটা কাটিয়ে কোথা থেকে কোথায় নিয়ে যে প্রশ্নটা তুলেছে তাকে কাফের বানানোর সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে আমাদেরকে আগে এই জিনিসটা বুঝতে হবে যে কেউ রাসূল, সত্য রাসূল নাকি মিথ্যা রাসূল, এটা যাচাই করার জন্য সেই রাসূল আমাদের কাছে কোন রিসালাতটা বহন করে আনছে সেই রিসালাতটা স্টাডি করে যাচাই বাছাই করে আমরা এটা নিশ্চিত হব যে তার কথাটা সত্য নাকি মিথ্যা।
জি।
তার সাথে অদৃশ্য কোনো শক্তি আছে কিনা, তার তার পেছনে 600 ডানা বিশিষ্ট কোনো ফেরেশতা আছে কিনা, বা সে চাঁদ দ্বিখণ্ডিত করছে কিনা, কোনো মুজিজা দেখাইছে কিনা, এইগুলোর জন্য আমরা অপেক্ষা করবো না। ঠিক আছে, আমাদের মানদণ্ড ওইগুলো না, আমাদের মানদণ্ড হচ্ছে সেই যে বার্তাটা আমাদের কাছে পৌঁছে দিচ্ছে, অর্থাৎ কুরআনটা, তার কথাটা সত্য কিনা এইটাই যথেষ্ট, সে সত্যবাদী নাকি মিথ্যাবাদী এটা যাচাই করার জন্য।
জি।
জি, আপনাদের মন্তব্য শুনতে চাই। কি, কি, কি মানে?
জি ভাই, জি। কোরআন দিয়ে যদি যাচাই করা যায় সে সত্যবাদী না মিথ্যাবাদী, এটা তো আল্লাহ সমস্যা করে নাই। এটা দিয়ে রাসূল কিভাবে প্রমাণ করবে? সত্যবাদী মিথ্যাবাদী কোরআন দিয়ে প্রমাণ করা গেল, এটা ঠিক আছে। যাচাই করা গেল, এটাও ঠিক আছে। কিন্তু সত্যবাদী মিথ্যাবাদী প্রমাণ করা আর রাসূল প্রমাণ করা কি এক?
তা আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা রুহুল ভাই, ইতিহাসে কি এমন হইছে যে তাওরাত মুসা নবীর কাছে দিয়েছে, আল্লাহ আবার ১০০ বছর পরে আরেকজনকে সেই তাওরাত দিয়ে পাঠাইছে? অথবা ঈসা নবীর কাছে ইনজিল দিয়েছে, ১০০ বছর বা ৫০ বছর পরে আরেকটা নতুন রাসূল পাঠাইছে সেইম একই কিতাব দিয়ে। এরকম কখনো আপনি শুনেছেন?
আচ্ছা, আল্লাহ কি আচ্ছা, আচ্ছা আল্লাহ কি কোরআনে কোথাও বলে নাই যে আমি আগের বিধানকে সহজ করে দিলাম?
কুরআন পড়ে পেয়েছেন কিনা এরকম?
রোজার ক্ষেত্রে বলে নাই?
শুধু তাই না, বনি ইসরায়েলদের কাছে বলেছে যে তোমাদের তাদের জন্য যা, যা এই খাবার নিষিদ্ধ করা হয়েছিল তাদের পাপের কারণে, তাদের ফাসিকির কারণে, তাদেরকে আমি কষ্ট দিতে চাইছিলাম।
তারপরে হচ্ছে যে হারাম ছিল, হ্যাঁ।
তারা এই আমার আদেশ ভায়োলেট করেছিল। এ কারণে তাদের উপরে আমি এই খাবার তাদের উপরে করেছিলাম, নিষিদ্ধ করেছিলাম, হারাম করেছিলাম। তারপরে এই যে ইসরায়েলের কথা বলা আছে যে ইসরায়েল এই তাওরাত আসার আগেই নিজের জন্য যা, যা হারাম করেছিল সেটা সে পার্সোনালি করেছিল। তার সেটা আর আল্লাহ ডিসক্লোজ করেনি। এই কারণে সে নিজের উপরে হারাম করেছিল। এছাড়া তাদের উপরে আমি কিছুই হারাম করেছিলাম না। কত চমৎকার, চমৎকার আয়াত থাকার পরও বোঝাতে কি চাচ্ছে?
আচ্ছা ভাই, আমার আমার একটা প্রশ্ন। এই আলোচনা ওখানে যে ২ জন আলোচক, ভাই ২ জন যে আলোচক, তো সেখানে তো এই যে লাইট রাসূল, উনি মোটামুটিভাবে মুরাদ ভাইকে শিক্ষা দিচ্ছেন।
তাইলে কিভাবে হইলো বলেন?
তো সেক্ষেত্রে তো ওখানে উপস্থিত লাইট রাসূলই হচ্ছে রাসূল, তাই না? তো এটা তো ওখানে তারা রাসূল পেয়ে যাওয়ার কথা। তো আবার এত এখানে তো এত গবেষণার কি আছে তাদের?
তো কি সুন্দর করে বলতেছে। হ্যাঁ, নতুন রাসূল, নতুন কিতাব আসতে পারে না, তাই না? কথা হচ্ছে যে এটা দিয়েই তো বোঝা যায় যে কিতাব এক না। কিতাব এক ছিল না, নতুন কিতাব আসছে। মানে কই থেকে কি গাঁজাখুরি বলে আর আরেকজনে চুপ করে শুনে।
না, আমি তো বলছি সে শুধু জি, জি, ট্রেনিং যেভাবে দেয় না আর্মিতে ঐরকম আরকি। জি, আমি বলছি না এর সামনের কথাবার্তা শুনলে ভাই আপনারা ব্রেইন হ্যাং হয়ে যাবে। আপনি কথা বলতে পারবেন না। মাথা ঘুরে পড়ে যাবেন। মিলতেছে?
তাই তো হইছে, আমার ব্রেইন স্লো হয়ে গেছে। আমি কথা বলাতেই স্লো হয়ে গেছি।
জি।
তো এটা হচ্ছে আমাদের মানদণ্ড হওয়া উচিত ছিল। আজ থেকে 2000 বছর আগেও যদি হতো তাহলেও সেটা এটাই মানদণ্ড হতো। তো এখন কথা হচ্ছে যে আমি যেটা জানতে চাচ্ছি, প্রথম প্রশ্নের উত্তর তো আমার মনে হয় যে সবাই ক্লিয়ার যারা শুনছে, যে কেউ যদি নিজেকে রাসূল দাবি করে তাহলে এইটা কোরআনের কোনো বিধান লঙ্ঘন করে কিনা এটার প্রমাণ হচ্ছে কোরআন থেকে আসলে কেউ দিতে পারবে না।
জি।
কারণ কেউ যদি দাবি করে যে না এই কোরআনটা হচ্ছে যে একজন নির্দিষ্ট ব্যক্তির উপর নাজিল হয়েছে এবং কোরআনে যে বিধানগুলো মানে বল কুল দিয়ে সব যে আয়াতগুলো আছে সেগুলো একজন নির্দিষ্ট ব্যক্তিকে নির্দেশ করা হচ্ছে, এইটা কোরআন দিয়ে প্রমাণ করা সম্ভব না। তাহলে এই দাবিটা আমি বিশ্বাস করতে বাধ্য না, প্রথম কথা।
ভাই কি বলল বুঝছেন? সে মুফাসসিলের থিওরি।
আচ্ছা, আমার কথা হচ্ছে যে উনি না হয় পড়ে নাই। লাইট রাসূল না হয় পড়ছে কম বা হচ্ছে যে উনার জ্ঞান কম। কিন্তু একটা বড় রাসূল উপস্থিত থাকা অবস্থাতেও ইয়েস, ইয়েস করে কেমনে?
<laughs> বড় রাসূল স্টুডেন্ট। বড় রাসূল স্টুডেন্ট আর লাইট
বড় রাসূল
ইতনা বড় একটা রাসূল থাকতে সে ইয়েস, ইয়েস করে
রাসূল পরিদর্শনে এসেছে। স্কুল
ইতনা বড়
কেমনে?
পরিদর্শন।
না, আস্ত ইতনা বড় না, আস্ত একটা রাসূল।
আস্ত একটা রাসূল, আস্তা, আস্ত একটা।
না ভাই, এখন আস্ত একটা বলা যাবে না। ঘরে, ঘরে রাসূল। যেহেতু ঘরে, ঘরে রাসূল তাকে আমরা বড় রাসূল বলতে পারি।
না, না, তাদের এই বাসটা তো হচ্ছে মুরাদ যে রাসূল সেটা এস্টাবলিশ করা। এটুকু কি আপনি ধরতে পারেন নাই এখনো? কি যে বলেন?
আমি তো ধরতে পারছি ভাই, উনারা তো প্রমাণ করে দিছেন যে ঘরে, ঘরে রাসূল আছে। কিছুক্ষণ আগে আমরা এটা নিয়ে কথা বলছি কিন্তু।
এই যে হুমায়ুন কবির একটা কমেন্ট করেছেন যে হুমায়ুন কবির একটা কমেন্ট করেছেন, এক মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর আরেক গাঁজাখোরকে বুঝাইতাছে, গাঁজা খাইয়া ঝিমাইতাছে আর বলতাছে হুঁ, হ্যাঁ, জি। আমি আরেকবার একটু আপনি কমেন্টটা পড়েন।
ভাই হাসাইলেন অনেকক্ষণ পরে, মজা লাগলো ভাই, হাসাইলেন।
আরেকবার একটু আপনারা একজন একটু কমেন্টটা পড়েন।
হ্যাঁ।
আমার শুনতে ইচ্ছে করতেছে।
ভাই, ভাই, এই যে হাসলাম না হুমায়ুন ভাই, প্রিয় হুমায়ুন ভাই, বড় ভাই, আপনি যে কমেন্টটি করেছেন, এই কমেন্টটি পড়ে যদি আমরা অ্যাজ এ হিউম্যান বিইং আমাদের তো হাসি কান্না থাকতে পারে। আমরা যদি হাসি, এটা নিয়েও কালকে একটা ভিডিও হবে যে ওরা চ্যানেলে হাসাহাসি করে।
হুম, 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 হুম। হ্যাঁ। আচ্ছা আপনি ভাই আমার এই কমেন্টটা শুনতে ইচ্ছে করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা নিয়ে কথা হইছে আজকে।
আপনারা একটু শোনান একজন পড়ে।
জি, হুমায়ুন কবির ভাই, আমাদের শ্রদ্ধেয় হুমায়ুন কবির ভাই লিখেছেন, এক মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর আরেক গাঁজাখোরকে বুঝাইতেছে, গাঁজা খাইয়া ঝিমাইতেছে আর বলতেছে হুঁ হা জি।
<chuckles> Thank you Humayun Kabir ভাই। এত সুন্দর একটা কমেন্ট করলেন। খুব খারাপ লাগতেছিল আরকি যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যেইভাবে ওরা ইগনোর করতেছে, অবজ্ঞা করতেছে, উঠিয়ে দিচ্ছে দুনিয়া থেকে।
মন-টন খারাপ হয়ে গেছিল আপনার কথায় হাসি।
মন-টন খারাপ হয়ে গেছিল। আপনার কমেন্টটা শুনে একটু ইয়ে আসলো আরকি, ভালো লাগলো। Thank you.
কথা।
হুম।
তার মানে বোঝা যাচ্ছে যে এই কুল, এই যখন বলতে বলা হচ্ছে, আপনি যদি আরো গভীরভাবে স্টাডি করেন কোরআন, কোরআনটা হচ্ছে যেই কোরআনের লেখক তিনি সরাসরি কোরআনের পাঠকের সাথে কথা বলছেন।
হুম।
বুঝতে পারছেন?
হুম।
আপনি যখন কোরআনটা পড়ছেন, যখন আপনাকে বলা হচ্ছে বলো, তার মানে এটা আপনাকে বলা হচ্ছে, এটা ইতিহাসের অতীতের কোনো ব্যক্তিকে বলা হচ্ছে না।
জি।
আচ্ছা, তাই?
ভাই মাথা ঠিক আছে আপনাদের? আমার মাথা ঠিক নাই।
মাথা কেমন করে ঠিক থাকে?
মানে লজিকের তো একটা ই থাকে ভাই।
মাথা কেমন
কি মানে যা মন চাই ওই যে বলল গাঁজা-টাজা খাইলেও তো মানুষ এরকম টাল হয় না ভাই। যে পড়তেছে সে তাকেই বলা আছে সেই রাসূল।
হ্যাঁ।
<chuckles> এতক্ষণ বলছিল যে প্রচার করবে সে রাসূল। এটা এস্টাবলিশ করার চেষ্টা করতেছিল। তার কোন মুজিজা দেখার দরকার নেই। এখন কি বলল? যে কুল বলবে, যাকে যে পড়ছে সেই রাসূল তাকে বলা হচ্ছে। What a nonsense man!
হুম।
কারণ আমরা যদি এই বিশ্বাসটাতে অটল থাকি যে না, এটা অতীতের একজনের উপর নাজিল হয়েছে এবং এটা তাকেই বলা হচ্ছে, তাহলে আমাদের তখন সেই ব্যক্তির ব্যাপারে আরো অন্যান্য তথ্যের প্রয়োজন হয়, তখন আমাদেরকে কোরআন থেকে বাইরে যেতে হয়।
হুম।
বুঝতে পেরেছেন?
জি, জি, জি। জি, জি। মেইন পয়েন্টটা এই জায়গাটা সুন্দর পয়েন্টটা আমরা বুঝতে পারছি।
হ্যাঁ,
জি।
সুন্দর পয়েন্ট উনি বুঝতে পারছে।
পয়েন্ট।
WWA লিখেছেন এই রাসূলকে গাজায় রপ্তানি করা হোক। আর রেজাউল করিম লিখেছেন এটা সকলের কাছে পরিষ্কার, রাসূল দাবির পক্ষে সাফাই গাওয়ার সাজানো নাটক। এই যে ইন্টেলিজেন্ট বলছি না আমি ভাই, অনেক ভালো, ভালো ইন্টেলিজেন্ট মানুষ আছে যারা ধরতে পারে সব।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি আমি হয়তো বোকা হইতে পারি, আমাদের বোকা বোঝাতে পারে। কিন্তু সাধারণ মানুষ যারা এট লিস্ট অনলি কোরআনে আসে, they are super intelligent. আমিও যদি কখনো এরকম ধাপ্পাবাজি, বাটপারি, ধান্দাবাজি শুরু করি না, তারা ঠিকই ধরে ফেলবে।
এরা বুইঝা ফেলবে।
এটাই আমার গর্বের বিষয় যে না, মানুষকে অন্তত এতটুকু আমি আশ্বস্ত করতে পারছি বা এতটুকু তাদের মধ্যে ঢুকাতে পেরেছি যে এট লিস্ট আমি যদি কখনো ইবলিশের ধোকায় পড়ে এরকম এই যে এদের মতো করি, তারা যেন ধরতে পারে এট লিস্ট।
ইয়েস।
কারণ আমি যখনই দাবি করবো যে এটা একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট ব্যক্তিকে নির্দেশ করে বলা হচ্ছে, তখন সেখানে কনটেক্সটের প্রয়োজন হয়, মানে যেটাকে আমরা শানে নুজুল বলি।
হুম, হুম।
কারণ কনটেক্সট অনুযায়ী আয়াতের অর্থের ভিন্নতা হতে পারে, উদ্দেশ্যের ভিন্নতা হতে পারে। তখন আমাদেরকে কোরআনের বাইরের সোর্সে চলে যেতে হয়, বাধ্য হতে হয়। ঠিক আছে?
হুম, হুম।
একমাত্র আপনি যখন এই আয়াতগুলোতে যখন বলা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজটা কিন্তু খুবই ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু ইনডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ না, সরাসরি মানে ল্যাঙ্গুয়েজটাই এমন, আপনি যদি একটু মনোযোগ সহকারে পড়েন ল্যাঙ্গুয়েজটা এরকম, আপনি এটা বাধ্য হবেন যে হ্যাঁ, যেই কোরআনটা লিখছে, যে কোরআনের সৃষ্টিকর্তা, তিনি সরাসরি লেখক, তিনি সরাসরি পাঠকের সাথে কথা বলছেন। অর্থাৎ আপনি যখন পড়ছেন অ্যাজ if যে কমান্ডটা আপনাকে দেওয়া হচ্ছে, আপনাকে বলতে বলা হচ্ছে।
জি। জি। জি।
বুঝতে পারছেন?
জি, জি।
এটাই হচ্ছে কোরআনের একটা মানে অন্যতম বৈশিষ্ট্য। এই
জি, একটু আগে এক ভাই বলল না, হু, হা, জি, জি, আপনারা খেয়াল করতেছেন। আসলেই কিন্তু তাই ঘটতেছে। আমি এত সময় কিন্তু খেয়াল করি নাই। এইমাত্র আসলে খেয়াল করলাম যে হু, হা, জি ছাড়া উনি কথাই বলছেন না।
আচ্ছা ভাই, না, না, না।
হ্যাঁ।
আচ্ছা এই কথাটা যে যুক্তিটা যে মাত্র দিল, যেটা হচ্ছে যে লিখছেন, লিখছেন মানে বুঝাইতেছে আল্লাহ লিখছে। আর হচ্ছে যে পাঠকদের জন্য বলছে, পাঠকদের বলতেছে কুল মানে বলো। হ্যাঁ? আমাদের যেই পড়তেছে কোরআনটা সেই হচ্ছে বলর অন্তর্ভুক্ত হয়ে যাইতেছে।
সেই হচ্ছে অটো রাসূল।
সেই অটো রাসূল। বাহ!
আচ্ছা, সুস্মিতা রহমান।
বাহ, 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 বাহ!
<chuckles> সুস্মিতা রহমান তিনি লিখেছেন যে কয়েকদিন পর দেখব রাসূলে রাসূলে ভাগ বাটোয়ারা নিয়ে মারামারি লেগে গেছে। আপনারা কি মনে করেন? আমারও সুস্মিতা আপুর সাথে আমারও একই রকম মনে হচ্ছে।
জি, জি, এটা তো হতে পারে। আমার তো মনে হয় হয়েছে অলরেডি। তা না হলে তো ছোট রাসূলকে দেখা যাচ্ছে না সেখানে ইদানিং। বা বড়
আচ্ছা এমডি নজরুল ভাই লিখেছেন, মুরাদ ও চামচাকে যদি বাঘে পায় কত টাকা কামাইছো হিসাব নেব। ও উনি বাঘে পাইলে তাদের কাছ থেকে হিসাব নেবে দুজনের কাছ থেকে যে ভাগে কত টাকা পেয়েছো। সাদি এগ্রোতি ভাই তিনি লিখেছেন যে ভাই এত চলমান রাসূল আমি কোন চলমান রাসূল অনুসরণ করব?
<chuckles>
ভাই আমরাও তো আপনার মতো কনফিউজড ভাই, এত চলমান রাসূল কোন দিকে যে যাব?
অলরেডি অলরেডি রাসূলের কিছু সাহাবী কিন্তু চলে এসছে।
না ভাই, ভাই বুঝেই নাই। ভাই যে না, না যেই ভাই যে বলছে ওই ভাইও যে রাসূল, ভাই এটা বুঝায় সারে নাই।
ভাই।
একটু আগে সে যুক্তি দিছে লাইট রাসূল যে এটা লিখছেন আল্লাহ নিজে। মানে কিতাবটা আল্লাহ নিজে লিখছেন এবং কুল শব্দটা রাসূলদের জন্য বলছেন যে রাসূলদেরকে বলা হয়েছে কুল মানে তুমি অন্যদেরকে বলো। তাইলে আপনি যখনই এই আয়াতটা পড়বেন কোরআন থেকে, আল্লাহ আপনাকে নির্দেশ করতেছে বলার জন্য। আর ওই আয়াতটা আপনি যখনই যায় অন্য কাউকে বলবেন, তখনই আপনি রাসূল।
হুম, হুম, হুম। জি, জি, জি। আর
<coughs>
বৈশিষ্ট্যটা
অলরেডি কিন্তু রাসূলের
না, এই যে আপনিও তো না, আপনিও তো সেই ওনার মতো হু, হু, হা, জি, জি, জি। আপনিও তো সেরকম করতেছেন ভাই।
জি। না, রাসূলদের স্বভাবই তো তাই। হুম, হুম, জি, জি শুধু। এর বাহিরে কিছু বলা যাবে না। আমি বড় রাসূলের কাছে ছোট রাসূল হুঁ, হুঁ, জি, জি তো বলব।
কিন্তু পৃথিবীর আর অন্য কোনো গ্রন্থে আমি পাইনি এখন পর্যন্ত, যে সরাসরি কোরআনের যিনি রচনা করছেন তিনি সরাসরি তার পাঠকদের সাথে কথা বলছেন ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজে।
জি।
এই ধরনের বৈশিষ্ট্য।
আচ্ছা, আচ্ছা।
আপনারা কি আরেকটা জিনিস খেয়াল করেছেন? আল্লাহ বলতে কিন্তু তার খুব কষ্ট হচ্ছে। বারবার শুধু রচয়িতা, লেখক, সরাসরি তিনি কথা বলছেন না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, রচয়িতা যিনি, হ্যাঁ, যিনি।
খেয়াল করেছেন আপনারা?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু
যিনি।
যিনি, যার উপরে।
আরেকটা হৃদয় বিদারক। যিনি, তিনি, যিনি লিখেছেন, তার উপরে, যার উপরে, যিনি পাঠিয়েছেন।
হ্যাঁ।
মানে আল্লাহ শব্দটা আমি তার মুখে আমার মনে হয় যে খুব মানে কি বলবো ভাই এটা কি?
হ্যাঁ। না। আল্লাহ বলতে তার খুব কষ্ট হচ্ছে।
আল্লাহ বলতে কষ্ট হয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেও তো তার চেয়ে বেশি কষ্ট হয়।
তার কষ্ট, হ্যাঁ, খুব কষ্ট।
এটা তো বড়, বড় রাসূলেরও দেখলাম যে নবী মুহাম্মদের কথা সে উচ্চারণই করল না।
না।
হুম।
১৪০০ বছর যার কথা।